হ্যালো গাইস, আমরা কুচবিহার চলে আসলাম। দেখেন একজনে খুব দাদির বয়স দিতে পারে, সেম টু সেম, আপনারা ধরাই পারবেন না। দেখেন আমি অলরেডি এসে বললাম। এ ভাই, এখানে যে দাদির বয়স দেয় আর বাড়ি কোনটা?
এই যে ভাঙা ঘরটা।
এইটা অলরেডি যাই আছি, খুব দাদির বয়স দিতে পারে, সেম টু সেম। এই যে দাদির ঘর, এই যে ভাঙ্গাচোরা ঘর, দেখেন আমরা অলরেডি ঘরে চলে আসলাম। এই যে আমাদের দাদি বসে আছে। দাদি ভালো আছেন?
ভালো আছি নাতি নাই।
আচ্ছা, কি খবর কও তোমার?
আমার খবর তো অল্প স্বল্প ভালোই।
ভালো আছো তাহলে না?
আল্লাহ আছে ভালোই।
ভাত খাইছাও?
ভাত খাই নাই, অসুখ কয়টা দিন ধরে।
কি অসুখ হয়েছে তোমার?
পেটের মধ্যে খেলা গুজ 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 করে, যেটা খাই তাও মনে থাকে না, ভাত খাই এ সমান দুঃখ আর কোনো তো বেটা পুত্র নাই দেখে কি দাম দেয় না। কি
দাদা, তোমার দাদা নাই? দাদা মরছে নাকি?
তোমার দাদা তো 3 বছর আগে কেলায় গেছে গা।
তাই নাকি?
হ, তোমার দাদা থাকলে তো চিন্তাই ছিল না। এখন তাহলে বাড়িতে আইসা ওই গেদা শফিকু চা বানিয়ে নিয়ে আসেন।
না দাদি, চা বানার লাগবো না, আমরা জামগা এখান থেকে। তোমার বাড়ি তাহলে কুচবিহারে?
কুচবিহার আমার বাড়ি। কুচবিহার হইলো জায়গাটার নাম কুমু কি?
কও কও, জায়গাটার নাম কও।
কুচবিহার হইলো।